এক শিকারী ছোট্ট একটি পাখি ধরল। পাখিটি খুবই বুদ্ধিমান ছিল। পাখিটি শিকারীর খুব প্রশংসা করতে লাগলো যে তুমি অনেক বড় শিকারী, জীবনে অনেক বাঘ মেরেছো, ভাল্লুক মেরেছো, সেই তুমি কি না এই ছোট্ট পাখি আমার মতো যার ওজন একশো গ্রামও না, আমাকে খেয়ে তুমি কি মজা পাবে? আমাকে খেলে মোটেও তোমার পেট ভরবে না, তার চেয়ে বরং আমাকে ছেড়ে দাও। তোমাকে এমন তিনটি মূল্যবান বাণী শোনাবো যা তোমার সারা জীবন কাজে লাগবে। এমনভাবে সে কথাবার্তা বলছিল, তাই শিকারীর মনও নরম হয়ে গেল, কারণ প্রশংসা পেতে সবারই ভালো লাগে। আরেকজনের মন রক্ষা করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে প্রশংসা করা। সে ভেবে দেখলো, ঠিকই তো কথা, এত ছোট পাখি খেয়ে কোনো লাভ নেই, তার চেয়ে ভালো পাখিটি কি বলতে চায় আমার হয়তো এতেই বেশি লাভ হবে। শিকারী রাজি হয়। পাখিটি বলল, আমি প্রথম বাক্যটি বলবো তোমার হাতের উপর বসে, দ্বিতীয় বাক্যটি বলবো গাছের ডালে বসে, তৃতীয় বাক্যটি বলবো গাছের মগ ডালে বসে। শিকারী বলল, ঠিক আছে। পাখি বলল, কখনো অলীক কল্পনা করবে না, যা বাস্তব নয় সেটা কখনো বিশ্বাস করবে না। শিকারী বলল, ঠিক কথা, সত্যিই তাই, কখনো অবাস্তব কথায় বিশ্বাস করতে নেই। পাখি বলল, এবার আমাকে গাছের ডালে যেতে দাও, আমি দ্বিতীয় বাক্যটি তোমাকে শোনাবো। শিকারী ছেড়ে দিল। গাছের ডালে উঠে পাখিটি বলল, যা হাতছাড়া হয়ে গেল তা নিয়ে কখনোই আফসোস করবে না। শিকারী বলল, এটাও ঠিক আছে, যা আমার নয় তা নিয়ে আফসোস করাও আমার বোকামি। পাখিটি এবার মগডালে উঠল। শিকারী বলল, এবার তৃতীয় উপদেশটি হলো, তৃতীয়টি বলার আগে দেখে নেই আগে দুটি উপদেশ থেকে তুমি কি কিছু শিখেছো কিনা। পাখিটি বলল, আমার পেটে দুইশো গ্রাম ওজনের একটি মুক্তো আছে। শুনে শিকারী খুব আফসোস করতে লাগলো, হাই হাই করতে লাগলো, এ আমি কি করলাম, ধনী হওয়ার এত সুযোগ এত কাছে আসার পরেও আমি হাতছাড়া করে ফেললাম বলে পাখিটিকে আবার ধরার জন্য ব্যর্থ চেষ্টা করে উপরের দিকে লাফাতে লাগলো। কিন্তু পাখি তখন মগডালে। সে হাসলো আর বলল, দেখো আমি আগেই বলেছিলাম অবাস্তব কথা কখনো বিশ্বাস করো না। আমার ওজন একশো গ্রাম, আমার ভেতরে দুইশো গ্রামের মুক্তা কিভাবে থাকবে? বলেছিলাম যা হাতছাড়া হয়ে গেল তা নিয়ে কখনোই আফসোস করো না, কিন্তু তুমি তো তা করছো না। তোমাকে আর উপদেশ দেওয়া অর্থহীন, কারণ অধিকাংশ মানুষ তুমি উপদেশ কান দিয়ে শোনে কিন্তু মন দিয়ে মানে না, কিন্তু তা থেকে তুমি কিছুই শিখতে পারোনি। তাই উপদেশ শুনে মনে প্রাণে কার্যকর করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ।